আজ রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র লাখো মানুষের ঢল, বিপুল মানুষের অংশগ্রহণে মুখরিত সোহরাওয়ার্দী উদ্যান। তিন দফা দাবিতে দেশবাসীর সামনে ইসলামী আন্দোলন বাংলাদেশ সুস্পষ্ট বার্তা। ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে রাজধানী ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হলো এক বিশাল জাতীয় সমাবেশ। সকাল থেকেই ঢাকার প্রবেশ পথগুলোতে দলে দলে মানুষ আসতে শুরু করেছে এই সমাবেশ স্থলে। দীর্ঘদিন ধরে ঘোষিত এই কর্মসূচিতে রাজধানী সহ বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে লাখো মানুষের সাড়া। সমাবেশের সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাইয়ের পীর হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। বক্তব্য রাখেন দলের শীর্ষ নেতৃবৃন্দ। নেতারা দাবি করেন, বর্তমানের রাজনৈতিক কাঠামো জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের ব্যর্থ। তারা ইসলামের মূল্যবোধের বিশ্বাসী জনতার অংশগ্রহণে একটি নতুন নেতৃত্ব চান। জনতার উদ্দেশ্যে বক্তব্য দেন আমিরে মোহতারাম চরমোনাইয়ের পীর সাহেব হুজুর এবং অন্যান্য নেতারা তুলে ধরেন রাষ্ট্রীয় অব্যবস্থা, শিক্ষা ও নৈতিকতার সংকট আর ইসলামী সমাজ প্রতিষ্ঠার অঙ্গীকার। নেতারা আরও বলেন, আমরা কারো বিরুদ্ধে নই, আমরা সত্য, ইনসাফ ও আল্লাহর বিধানের প্রতিষ্ঠার পক্ষে। আমরা বিশ্বাস করি, মানুষের মর্যাদা ও অধিকার রক্ষা করতে হলে আল্লাহ ভীরু শাসন ব্যবস্থাই বিকল্প নেই। একটাই স্লোগান, ইসলামী শাসন চাই, ইসলাম কায়েম করতে চাই, ইনশাআল্লাহ কায়েম করবই। হাতপাখা জিন্দাবাদ।